অনেক সময় ফেলে দেওয়া জিনিসও কিন্তু অমূল্য হয়ে যায় এক সময়। যেমন এই যে এটা কিন্তু পরিত্যক্ত মাটির স্তূপ বলা যায় ছাদে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই মাটির স্তূপটার মধ্যে কি সুন্দর lojjaboti গাছ হয়েছে নিজে নিজে, এটা আমার খুবই পছন্দের। এই যে ছোটবেলায় আমাদের বাসার ছাদেও আব্বু ওই করেছিল, হয়েছিল অনেক সুন্দর, তাই না? কি লজ্জা, ধরলেই একদম মিশে যায়, ভালো লাগে, তাই না? কার কার এই lojjaboti গাছ ভালো লাগে এইভাবে ধরতে? ওপরে আছে অনেক অনেক অনেক। আসলে ছোটবেলার অনেক জিনিস বড় হলেও কিন্তু মানুষ ভুলে যায় না, মনে পড়ে, করতে ইচ্ছে করে আর ভালো লাগে। কিছু কিছু জিনিস তো পরিবর্তন হয়ে যায় সময়ের সাথে সাথে, আর কিছু কিছু জিনিস কিন্তু পরিবর্তন হয় না, বরঞ্চ সময়ের সাথে সাথে আরও বেশি ভালো লাগে। যেমন এই যে lojjaboti গাছ, ছোটবেলায় যেভাবে এভাবে তাকে লজ্জা দিতে ভালো লাগতো, এখন বড় হওয়ার পরও ভালো লাগে ধরতে। কি সুন্দর, তাই না? অথচ এটা কিন্তু কোনো ভ্যালু নাই, কিন্তু তারপরও ভালো লাগছে। আর এই যে এখানে এগুলো জানি কি উঠেছে, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো তুচ্ছ করা বা ফেলে দেওয়া জিনিসের মধ্যে অনেক সময় অনেক ভালো লাগার জিনিস থেকে যায় আসলে, বা হয়ে যায়।